চাকরির প্রলোভন দেখিয়ে প্রতারণার ছক, নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে ছাপ্পান্ন জন যুবতীকে উদ্ধার। দক্ষিণী সিনেমার স্টাইলে প্রতারণার ছক বানচাল করল জিআরপি এবং আরপিএফ। ট্রেনের কামরা থেকে ছাপ্পান্ন জন যুবতীকে উদ্ধার করা হয়। জানা গিয়েছে, কোনো কোম্পানিতে কাজের টোপ দিয়ে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এবং ডুয়ার্সের মিলে ছাপ্পান্ন জন যুবতীকে নিয়ে যাওয়া হচ্ছিল। তবে সবচেয়ে অবাক করা বিষয়, ওই যুবতী এবং তাদের পরিবারকে বলা হয়েছিল ওই যুবতীদের কাজের জন্য নিয়ে যাওয়া হচ্ছে ব্যাঙ্গালোরে, কিন্তু তাদের নিউ জলপাইগুড়ি স্টেশনে নিয়ে এসে তোলা হয় এনজেপি পাটনা ক্যাপিটাল এক্সপ্রেসে। কারোর কাছেই ছিল না টিকিট, প্রত্যেকের হাতেই মেরে দেওয়া হয়েছিল কোচ নাম্বার এবং বার্থ নাম্বারের শিট। এই ঘটনায় দুইজনকে আটক করেছে জিআরপি এবং আরপিএফ।
আমার মেয়ে ছিল, তবে এটা স্কুল পড়তে আর কি ওখান থেকে নম্বর পায়, এখনকার তো নম্বর সবাই পায়। তো ওই নম্বর পেয়ে এরা হোস্টেল থেকে মানে ফোন করছিল যে এটা সরকারি অনু- অনুযায়ী একটা ছাড় দিচ্ছে, তিন মাস ট্রেনিং কোচিং করতে হবে, বিনা পয়সায় বি- খাওয়া দাওয়া দিবে ওরা, তারপরে ওরা কাজ দিবে। তো তিন মাস ট্রেনিং করে শিলিগুড়িতে হোস্টেলে, তিন মাস ট্রেনিং করার পরে তারপরে উম, এরা এখন যাবে ব্যাঙ্গালোর।
এখানে কি করতে আসলেন আপনাদের?
এখানে আমরা যে ব্যাঙ্গালোর যা- যাচ্ছি, ট্রেনে উঠছি, ওঠার পরে এই এখানকার আরপিএফগুলো না নামিয়ে দিছে।
কারণ কি?
কারণ যে শুনলাম যেটুকু আমি, যে ওরা যে আমাদের মেয়েদের নিয়ে যাচ্ছে সেটা আর কি পুলিশ ভেরিফাই করে নাই। এর আগে ওরা আবার এক এক ব্যাচ নিয়ে গেছিলো, সেটা করছিল, হয়তো ওরা- ওরা চলে গেছে, কিন্তু এবারে ওরা করেনি।
হাতের মধ্যে সিল মারা, টিকিট নেই।
সিল মারা বলতে ওই সিল দিয়েছে নাম্বার, সিট নাম্বার,
হাতের মধ্যে সিল মারা, টিকিট নেই। টিকিট নেই।
টিকিট ওদের কাছে বলে আছে, আর কিছুটা কিছু কিছু টিকিট ওদের মোবাইলে, কার কার মোবাইলে কয়েকজনকে দিছে।